এমনকি আপনারা সকলে জানেন যে সাউন্ড।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে। সর্বসার্থে হরে দেবী নারায়ণী নমোস্তুতে।
প্রথমেই ধন্যবাদ জানাবো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের নামাঙ্কিত এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আমাদের আগের প্রজন্ম সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিনহা, চিদানন্দ দাশগুপ্ত, আমরা সকলেরই একটা চাহিদা ছিল ফিল্ম স্টাডিজ কোর্স করা হোক। তার কারণ সিনেমার পার্টটা শুধুমাত্র চলচ্চিত্র নির্মাতা তৈরির জন্য নয়, চলচ্চিত্র দর্শক তৈরির জন্য।
আমরা জানি সবাই আমরা মুখিয়ে আছি, আমাদের বিশিষ্ট অতিথিদের কথা শুনবো, সিনেমা দেখবো।
একজন বলছেন যে স্বামীজি যখন প্রথম দিনে শিকাগো ধর্ম মহাসভায় বক্তৃতা করলেন আজকের দিনে এগারোই সেপ্টেম্বর, তখন পৃথিবীর অর্ধেক মানুষের চিন্তার গতিপ্রবাহ অন্যদিকে ঘুরে গেল। স্বামী বিবেকানন্দের প্রথম ব্যক্তি যিনি ভারতের বাইরে গিয়ে সেখানে ভারতের কন্ট্রিবিউশন কি টু the world এবং ভারতের যে প্রাচীন ঐতিহ্য এবং ভারতের যে শিক্ষা সংস্কৃতি এই সব কিছু তুলে ধরলেন।
এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অডিও ভিজুয়াল মিডিয়াম এখন অডিও ভিজুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন। সুতরাং এর একটা বিরাট গুরুত্ব। এর মাধ্যমে যেরকম মানুষের ক্ষতিও করা যায় এবং অনেক মঙ্গলও করা যায়, দুটো দিকই রয়েছে।
এই ফিল্ম ফেস্টিভ্যালের মূল উদ্দেশ্য হচ্ছে ছবিকে, চলচ্চিত্রকে শিক্ষার উপকরণ হিসাবে ছাত্রছাত্রীদের কাছে আরো বেশি বেশি করে পৌঁছে দেওয়া।